নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় কুম্ভ থেকে সাগর, সেই ট্র্যাডিশন সমানে চলেছে। আদি আছে, অন্ত নেই। কোথা থেকে শুরু, কবে থেকে শুরু তা নিয়েও রয়েছে একাধিক মত। তবুও সেই ট্র্যাডিশন সমানে চলেছে, কোথাও তার এতটুকু বদল হয়নি। না, বদল হয়তো হয়েছে সে বহিরঙ্গে। আসলে লক্ষ কোটি ভক্তের কাছে kumbha-mela আজও পুণ্য অর্জনের প্রধান মার্গ। 12 বছরে একবার হয় এই kumbha-mela. কেন 12 বছরে একবার হয় তা নিয়েও রয়েছে একাধিক ব্যাখ্যা। কুম্ভ নিয়ে নানা প্রশ্নের উত্তর ছড়িয়ে রয়েছে আমাদের পুরাণ, বেদ এবং নানা পৌরাণিক কাহিনীতে। kumbha-mela র উৎপত্তি নিয়ে সবচেয়ে গ্রহণযোগ্য মত হল দেবদানবের দ্বৈরথের পরই এর শুরু। কুম্ভ শব্দের অর্থ হল পাত্র। অমৃত লাভের আশায় যখন সমুদ্র মন্থন হয় তখন তা থেকে পাওয়া যায় সেই অমরত্বের প্রসাদ। অসুরেরা যাতে তার নাগাল না পায় তার জন্যে সেই অমৃতের পাত্র নিয়ে ইন্দ্রপুত্র জয়ন্ত সেখান থেকে সরে যান। তাকে এবং সেই পাত্র রক্ষা করতে সঙ্গী হন সূর্য, শনি, চন্দ্র এবং বৃহস্পতি। জয়ন্ত যখন পাত্র নিয়ে নিরাপদ স্থানে যাচ্ছেন, তা থেকে চার জায়গায় কিছুটা অমৃত চলকে পড়ে। যে যে জায়গায় সেই অমৃত বিন্দু পড়ে সেখানেই হয় কুম্ভ স্নান। এই চার মহাতীর্থ হল আজকের প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। দেবদানবের বা অসুরের এই লড়াই চলেছিল 12 দিন ধরে, আর দেবতাদের একদিন মানে মর্তবাসীদের কাছে এক বছর। তাই প্রতি 12 বছর অন্তর হয় এই মহাকুম্ভ। কুম্ভের আবার কিছু ভাগ রয়েছে, যেমন অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ। হরিদ্বার এবং প্রয়াগরাজে প্রতি 6 বছর অন্তর অর্ধকুম্ভ হয়। আমাদের কাছে অতি পবিত্র চার নদীর তীরে হয় এই kumbha-mela. হরিদ্বারে যেমন গঙ্গা, প্রয়াগরাজে তেমনই গঙ্গা, যমুনা, সরস্বতীর সঙ্গম। উজ্জয়িনীতে ক্ষীরপা আর নাসিকে গোদাবরীর তীর। kumbha-mela র স্থান স্থির হয় জ্যোতির্বিজ্ঞানের গণনা অনুসারে। অনেকে বলেন এই kumbha-mela র উল্লেখ রয়েছে স্কন্দ পুরাণে, আবার কেউ কেউ বলেন চৈনিক পরিব্রাজক হিউয়েনসাংয়ের লেখাতেও এই পুণ্য স্নানের কথা রয়েছে। কুম্ভের দেবদানবের লড়াইয়ের থেকে যার সৃষ্টি, তার সঙ্গে দৈবযোগের কথা কে অস্বীকার করবে? তবে আজ এই সময়ে দাঁড়িয়ে কিছু প্রশ্ন মনে আসে।
মনে হয় সময়ের চেয়ে বড় ঈশ্বর বোধহয় আর কেউ নন। একথা মনে হচ্ছে এই কারণে এই পুণ্য স্নানের বর্তমান চেহারা দেখে। কুম্ভে গেলে কত পুণ্যাত্মার দেখা পাওয়া যায়, বিশেষ করে নাগা সন্ন্যাসীদের। এই কুম্ভের সঙ্গে নাগা সন্ন্যাসীদের নাম অঙ্গাঙ্গিভাবে জড়িত। এত দৈব প্রভাব যে মেলার সঙ্গে জড়িয়ে রয়েছে, সেই মেলাকেও এখন যেন ঘিরে ফেলেছে বিশ্বায়ন। এখন আর শুধু পুণ্যলাভ নয়, এই মেলা থেকে লক্ষ্মীলাভের দিকেও তাকিয়ে থাকেন মেলা আয়োজকরা। উত্তরপ্রদেশ সরকার আশা করছে এবার এই মেলায় 40 কোটি ভক্ত সমাগম হবে, আর এর থেকে বাণিজ্য হবে প্রায় 2 লাখ কোটি টাকা। মেলার সাফল্য এখন যেন মা লক্ষ্মী দেবীর কৃপার উপর নির্ভর করে রয়েছে। থাকা, খাওয়া, যাতায়াত, আধুনিক প্রযুক্তির পরিষেবা, পুজো সামগ্রী সব কিছু থেকে কত আয় হতে পারে তার আলাদা আলাদা হিসেব কষা হয়েছে, যার মোট ফল দাঁড়াচ্ছে প্রায় 2 লক্ষ কোটি টাকা। বলাই বাহুল্য, ইতিমধ্যেই এই মেলা unesco র ঐতিহ্যবাহী মেলার স্বীকৃতি পেয়েছে। কুম্ভের পাশাপাশি একবার সাগর মেলার কথাও বলা দরকার, কারণ কথাতেই আছে সব তীর্থ বারবার, gangasagar একবার। গঙ্গাসাগরেরও একটা ঐতিহাসিক বা পুরাণ মতের উৎপত্তির কথা আছে। সেখানে পাওয়া যায় পাণ্ডবেরা নাকি এই অঞ্চলে এসেছিলেন, বনপর্বে সে কথার উল্লেখ রয়েছে। এছাড়াও পুরাণে পাওয়া যায় কপিল মুনির কোপে পড়ে সগর রাজার 60,000 পুত্রের নরকবাস হয়। পরে তাঁর দৌহিত্র ভগীরথ স্বর্গ থেকে গঙ্গাকে আবাহন করে এনে তাঁদের শাপমুক্ত করেন। এছাড়াও এই মেলার উল্লেখ রয়েছে রঘুবংশেও। মধ্যযুগে ভারতের বিভিন্ন প্রদেশ এমনকি অন্যান্য দেশ থেকেও বহু ভক্ত এখানে পুণ্য স্নান করতে আসতেন। আর বাংলা সাহিত্যে এই gangasagar মেলা বারবার জায়গা পেয়েছে। বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা থেকে 1837 সালের সমাচার দর্পণ, সেখানেও এই মেলা নিয়ে বিস্তর লেখা রয়েছে। রবীন্দ্রনাথের দেবতার গ্রাস কবিতাতেও সাগরের উল্লেখ রয়েছে। এখন মেলার যে চেহারা দেখা যায় সেই সময় তা ভাবাই যেত না। সাগর মেলার একদিকে রয়েছে ভাগীরথী, মুড়িগঙ্গা, বটতলা নদী এবং দক্ষিণে বঙ্গোপসাগর। এখন মেলায় যাওয়ার জন্যে আধুনিক সব ব্যবস্থাই রয়েছে। তবে মেলা নিয়ে যে রাজনৈতিক চাপানুতো শুরু হয়েছে তা মেলার আধ্যাত্মিকতাকেই ম্লান করছে। আজ এ পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই বেল আইকন প্রেস করবেন। নমস্কার।